নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে। আজ বলবো আপনারা আন্দামান ট্যুর প্ল্যান করবেন কিভাবে। তার আগে বলবো আপনারা আন্দামান কিভাবে যাবেন। আন্দামান দুভাবে যাওয়া যায়, ফ্লাইটে আর জাহাজে। জাহাজে যেতে সময় বেশি লাগে, 3 থেকে 4 দিন লেগে যায়, আর ফ্লাইটে 2 ঘন্টার মধ্যে চলে যাওয়া যায়। আমরা ফ্লাইটে গিয়েছিলাম। এবার বলবো আপনারা কিভাবে ঘুরবেন। তার আগে যেসব বন্ধুরা চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রথম দিনে সকালের ফ্লাইটে রওনা দিয়ে পৌঁছে যান পোর্ট ব্লেয়ার। এয়ারপোর্ট থেকে গাড়ি করে হোটেলে পৌঁছে যান। হোটেলে ফ্রেশ হয়ে এবং লাঞ্চ সেরে চলে আসুন পোর্ট ব্লেয়ারের বিখ্যাত জেল দেখতে। পুরোটা ঘুরে দেখতে বেশ সময় লাগবে। এরপর চলে আসুন করবাইন কোভ বিচ দেখার জন্য। এখানে বিভিন্ন রকমের ওয়াটার অ্যাক্টিভিটি হয়। বিচের ধারে বসারও জায়গা আছে। এখানে কিছু সময় কাটিয়ে সন্ধ্যার সময় চলে আসুন লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার জন্যে সেলুলার জেলে। দ্বিতীয় দিন সকালের ক্রুজ ধরে রওনা দিন হ্যাভলকের উদ্দেশ্যে। হ্যাভলকে পৌঁছাতে সময় লাগবে ঘন্টা দেড়েক। হ্যাভলকে পৌঁছিয়ে জেটি থেকে গাড়ি করে হোটেলে চলে আসুন। এরপর ফ্রেশ হয়ে ঘুরে নিন কালাপাত্থার বিচ। এরপর চলে আসুন রাধানগর বিচে। আমরা লাঞ্চ করেই গিয়েছিলাম, কারণ স্নান করব আর সানসেট দেখব এই জন্য। এশিয়ার সবথেকে সুন্দর সমুদ্র সৈকত এই রাধানগর বিচ। এরপর হোটেলে ফিরে আসুন। আজ রাত্রিবাস হ্যাভলকে। তৃতীয় দিন হ্যাভলক থেকে বোটে করে চলে আসুন এলিফ্যান্টা বিচে। এলিফ্যান্টা বিচটি খুবই সুন্দর। এখানে বিভিন্ন রকমের ওয়াটার অ্যাক্টিভিটিস করা যায়।
এলিফ্যান্টা বিচ থেকে ফিরতে ফিরতে 3টে বেজে যাবে। হোটেলে ফিরে খাওয়া দাওয়া সেরে বিকালটা রেস্ট নিন। আজও রাত্রিবাস হ্যাভলকে। চতুর্থ দিন হ্যাভলক থেকে ক্রুজে করে চলে আসুন নীল আইল্যান্ডে। হোটেলের লাগেজ রেখে ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে চলে আসুন ভরতপুর বিচে। ভরতপুর বিচটি অত্যন্ত সুন্দর। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসুন লক্ষণপুর বিচে। মেঘলা আকাশ না থাকলে এখানে দেখে নিতে পারেন সানসেট। আজ রাত্রিবাস নীল আইল্যান্ডে। পঞ্চম দিন ভোরে উঠে সানরাইজ দেখতে চলে আসুন সীতাপুর বিচে। এরপর চলে আসুন লক্ষণপুর বিচে। এখানে দেখে নিন ন্যাচারাল রক ব্রিজ। এরপর ব্রেকফাস্ট করে আবার ক্রুজে করে চলে আসুন পোর্ট ব্লেয়ারে। সময় লাগবে 40 মিনিট। হোটেলে ফ্রেশ হয়ে এবং লাঞ্চ সেরে চলে যান চিড়িয়া তাঁবু এবং মুন্ডা পাহাড় দেখতে। আজ রাত্রিবাস পোর্ট ব্লেয়ারে।
ষষ্ঠ দিন চলে যান রস আইল্যান্ডে ও নর্থ বে আইল্যান্ডে। আমরা প্রথমে গিয়েছিলাম রস আইল্যান্ডে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে গিয়েছিলাম নর্থ বে আইল্যান্ডে। বিকালে ফিরে আসুন পোর্ট ব্লেয়ারে। আজ রাত্রিবাস পোর্ট ব্লেয়ারে। সপ্তম দিন খুব ভোরে চলে যান জারোয়া দ্বীপের উদ্দেশ্যে। বারাটাং হয়ে লাইমস্টোন কেভ থেকে সন্ধ্যার সময় হোটেলে ফিরুন। পরের দিন ফ্লাইট ধরে রওনা দিন কলকাতার উদ্দেশ্যে। আন্দামানে আপনারা নিজেরাও প্ল্যান করে যেতে পারেন, আবার এজেন্সির মাধ্যমেও যেতে পারেন। আমরা যেমন এজেন্সির মাধ্যমে গিয়েছিলাম। হোটেল, গাড়ি, ক্রুজ সবই আমাদের প্যাকেজের মধ্যেই ছিল। আমাদের কোথাও কোনো অসুবিধা হয়নি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for time.